সাবেক অতিরিক্ত আইজিপি ও এসবি প্রধান মনিরুল এবং তার স্ত্রী অতিরিক্ত সচিব শায়লা ফারজানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। ব্যক্তিগত দ্বন্দ্বে শায়লার চাচাতো ভাইকে তুলে নিয়ে ৫ দিন আটকে রেখে নির্যাতন করান ডিবি পুলিশ দিয়ে। করিয়েছেন ডিজিটাল নিরাপত্তা আইন ও পেনাল কোডে দুইটি মামলাও। তবে অভিযুক্তরা বলছেন, নির্যাতন নয়, প্রতারণার কারণেই তাকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
গোপালগঞ্জের মিয়া নুজাতুল হাসান কাজ করতেন একটি বেসরকারি টেলিভিশনে, সম্পাদনা করেন ক্যাম্পাস ভিত্তিক একটি ওয়েবসাইট।
এটা আসলে ওই যে তখন যে প্রধান ছিল,
তিনি সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামের স্ত্রী অতিরিক্ত সচিব শায়লা ফারজানার চাচাতো ভাই। তবে মনিরুলের বিরুদ্ধে সংবাদ প্রচারে তার উপর ক্ষিপ্ত হন ফারজানা। নুজাতুল জানান, ওই সংবাদের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল না। তার অভিযোগ, ২০২১ সালের ৩১শে মে তাকে তুলে নিয়ে ৫ দিন আটকে রেখে নির্যাতন করে ডিবি। সেই দৃশ্য ভিডিও কলে দেখানো হয় ফারজানাকে। পরে মুচলেকায় মুক্তি দিলেও দুই মামলায় জেল খাটতে হয় বছরখানেক।
তখন আসলে বিভিন্ন জায়গায় গেছি, কেউ কিন্তু আসলে হেল্প করতে চায় না। এখানে একটা বিষয় বলে রাখা বলে যে এই যে কাজী যে শফিক, উনি যখন ডিবিতে ছিল, ডিবিতে মনিরুল ইসলামদের রিলেটেড যত ঘটনা ঘটছে এটাকে তারা একটা পারিবারিক টর্চার সেল বানাই ফেলাইছিল। কিছু হইলেই কাজী শফিককে দিয়ে তাদের লোকজন মানে ইয়া করে ধরাই নিয়ে আসতো, আইনে এখানে মনে করেন টর্চার করতো।
আর এই ঘটনায় মনিরুল ও ফারজানাকে অভিযুক্ত করেন তিনি। বলছেন, এর পেছনে ছিলেন মনিরুলের ভাইরা, তখনকার ডিবি উত্তরা জোনের ডিসি কাজী শফিকুল আলম, এসি শহীদুল ও নাম না জানা এক এডিসি। বন্ধ করে দেওয়া হয় তার ওয়েবসাইটটি।
আমার একটা পত্রিকা ছিল স্টুডেন্ট জার্নালের অফিসে ডিবি নিয়ে মনির ইসলামের যে আপন শ্যালক রেজাউল আলম শাহিন, উনি সহ এবং স্থানীয় আরও কিছু লোকজন নিয়ে যায়, যাইয়া মনে করেন আমার স্টুডেন্ট জার্নালের অফিসে পুরা ই করে এবং ওইখানে কম্পিউটার কাগজপত্র সব তছনছ করে ওইগুলো নিয়ে আসে।
এই ঘটনায় মানবাধিকার কমিশনে অভিযোগ করেন নুজাতুল। পরে তদন্তের দায়িত্ব দেওয়া হয় জননিরাপত্তা বিভাগকে। নুজাতুলের দাবি, তাকে না ডেকেই অভিযুক্তদের নির্দোষ বলে প্রতিবেদন দেয় তদন্ত কমিটি।
যখন ডাকা হলো তিনি নিজে না এসে ইমেল মাধ্যমে জবাব দিলেন এবং তারপরে যখন ডাকা হয়েছে তিনি আসেননি। ঠিক আছে, এটা এই প্রতিবেদনে আছে এবং তারা হচ্ছে কপি সংযুক্ত দিয়েছেন। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে কমিশন সরকারের নিকট শুধুমাত্র প্রতিবেদন চাইতে পারে।
এদিকে মানবাধিকার কর্মীরা বলছেন, অপরাধ করলে শাস্তির বিধান রয়েছে, তবে কাউকে আটক করে নির্যাতন বেআইনি।
এই ধরনের নির্মম নির্যাতন এবং একই সাথে আইনের বরখেলাপ এবং যেই আইনটা ব্যবহারই অপব্যবহার, ডিজিটাল নিরাপত্তা আইন যেটা বাতিল হয়েছে, সেই আইনটা ব্যবহার করাটাই আসলে একটা অপরাধমূলক কর্মকাণ্ড।
এই ঘটনায় মনিরুলের বক্তব্য পাওয়া না গেলেও তার স্ত্রী ফারজানা বলছেন, ভুয়া কন্টেন্ট বানিয়ে নানান সময়ে চাঁদা দাবি করেছেন নুজাতুল। আর নির্যাতনের অভিযোগ নাকচ করে দিয়েছেন তৎকালীন ডিবিডিসি।
প্রশ্নই ওঠে না। তা সে আমার শ্যালক হয়, তার সাথে আমার অনেক খাতির।
আমাদেরকে সামনে রেখে সে নানান রকম প্রতারণা করতো, কখনো ধরা পড়ে নাই। ও তখন কেএসআর এর বিরুদ্ধে লাগে। তো কেএসআর এর বিরুদ্ধে যখন লেগেছে, তখন ওর বিরুদ্ধে যখন তদন্ত সব আসছে, সে ধরা পড়ে গেল পুলিশের হাতে এবং সে তার জীবনটা এলোমেলো হয়ে গেল। এটার জন্য সে আমাদেরকে দায়ী করছে।
এদিকে নানান ধরনের হুমকির মুখে এখনও আত্মগোপনে রয়েছেন নুজাতুল। জানাচ্ছেন, এখনও তার বিরুদ্ধে নানা থানায় হচ্ছে জিডি, আটকিয়ে রাখা হয়েছে তার passport. Muhammad Omar Faruk, Independent News, Dhaka.